হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা শত ব্যস্তর মধ্যে বানালাম, তো অবশ্যই অবশ্যই একটি শেয়ার, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। তো রুটি দেখে বলতেছেন যে কেন রুটি আপু বানানো দেখাচ্ছে। তো আজকে সময় পাইনি, কিন্তু এই যে আমার ঘুমানো আর হলো না। আমার ছেলে রুটি খাবে, মেয়েও রুটি খাবে, যেহেতু সকালে বানাতে পারিনি, তো মনে হচ্ছে যে ভিডিও আমার নাই, তো রুটি বানানোর ভিডিও দিলাম। তো সবাই কিন্তু আলসামো করে রুটি বানাতে, দেখছেন এত ব্যস্ততার মধ্যেও কেন তো আমি রুটি বানাচ্ছি। এই যে কেমন গোল গোল রুটি। তো কে কে আমার মতো ব্যস্ততার মধ্যেও <clears throat> গোল গোল রুটি এবং বাচ্চাদের জন্য বানান, তো অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমি আজকে অনেক বিজি। তো আমি এই খমিরটা করে নিয়েছি গরম পানি দিয়ে। তো এটি প্যাকেটের আটা, গরম পানি দিয়ে করলে রুটিগুলো বলতেও সুবিধা আর সুন্দর হয়, আর রুটিগুলো ফুলেও সুন্দর। তো আমি রুটি করব না, রুটির মধ্যে করে নিয়ে একটু তেল দিয়ে ভাজবো, যেহেতু ওরা তেলের পরোটা, তো পরোটা করার আমার সময় নাই। তো আমি গোল গোল রুটি বানাই, পরোটার মতো ভেজে নেব। তো আমার মতো কে কে গোল গোল রুটি বানাতে পারেন ও তাড়াতাড়ি অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওকে, আর আমার সময় নাই, তবুও দেখেন রুটি বানাচ্ছি, বাচ্চাদের জন্য আমি সব করতে পারি, ঠিক আছে। ঘুমানো আর হলো না, এই যে রুটি বানাচ্ছি আর বলছি। তো এরকম করে সবাই বাচ্চাদের ইচ্ছাগুলো পূরণ করবেন, তাহলে অবশ্যই অবশ্যই বাচ্চারাও আপনাদের ইচ্ছাগুলো পূরণ করবে অবশ্যই। ওকে, তো এই যে অনেকগুলো রুটি বানানো প্রায় আমার হয়ে গেছে, এখন চলেন বেজে নিই। তো ভাজার জন্য আমি যে কড়াই বসাই দিয়েছি তাওয়া চুলাতে, তো তাওয়াটা একটু গরম হোক, তারপরে আমি শুরু করে দিব পরোটা ভাজা। তো এই যে পরোটা ভাজা শুরু করে দিলাম, হালকা তেলে ভাজবো, তো একটু ভালো লাগে তেল দিয়ে। তো প্রায় প্রায় একটু একটু তেল দিয়ে আমি ভাজতে থাকি পরোটা। তো আজও ভাজতেছি, দেখেন এক পিঠ হয়ে যাবে, তখন আরেক পিঠ হওয়ার পরে তেল দিবেন, দিয়ে ভাজবেন। রুটিগুলো একদম নরম এবং তুলতুলো হয়। ওকে, তো আমি ভু করে ভাজি, মানে কাঁচাটা আটার করলে একটু কি শক্ত শক্ত হয়, আর এটা সিদ্ধ আটাটার করলে অনেক নরম আর সুন্দর হয় খাইতে। তো যারা বয়স্ক আছে অবশ্যই সমস্যা হবে না খাইতে। তো আমি এরকম করে করি, খাইতে মজা লাগে। তো হলো রুটি বানায় কি পরোটা বানাচ্ছেন আপু? তো সময় না থাকলে এরকমই করা লাগে, না হলে উপায় নাই, সময়ের খুব অভাব, বুঝছেন। তো তার জন্য আমি এরকম করে করলাম। তো যে যেরকম করে করেন তো করে খাওয়ান। তো রুটি তো সবাই করতে মানে ভয় পায়, আমি কিন্তু ভয় পাই না, আমি নিয়তই রুটি বানাই প্রতিদিন। তো সকাল করে এখন ঠান্ডা বানানো হচ্ছে না, তো রাতে রুটি খাই, সমস্যা নেই, খাইলেই হইল।
তো এই যে আমার রুটি দু তিনটা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, হয়ে গেছে। এই যে আরেকটা উল্টা দিলাম, উল্টানোর পরে হালকা তেল দিয়ে ভেজে দিই, অত তেল খাওয়া যায় না, তো হালকা করে তেল দিয়ে ভেজে নিই। তো অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার কাছে পৌঁছাই দিবেন। আর অনেক ব্যস্তর মাঝে আমি রুটি বানাতে বানাতে ভিডিওটা করছি, যদি কোথাও ভুল হয় তো ক্ষমা করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় আমার পাশে থাকবেন। এই যে রুটি বানানো আমার কয়েকটা কমপ্লিট। সবাই।